Good morning everyone, কেমন আছেন সবাই? এই তো ঘুম থেকে উঠে স্নান করে একটা লাল টুকটুকে শাড়ি পরে নিলাম, কারণ আজকে জন্মাষ্টমী, তাই উপবাস থাকবো। তো সকালবেলা স্নান করে এই যে শাড়ি পরে নিয়েছি, তারপরে চলে এলাম ঠাকুর ঘরে ঠাকুর পূজা দিতে। আজকে জন্মাষ্টমী, এই জন্য পূজা দিতে অনেক সময় লাগবে, অনেক কাজকর্ম আছে, ঠাকুরের আসন চেঞ্জ করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঠাকুরকে স্নান করানো, পঞ্চামৃত দিয়ে। তো এই যে আমি ঠাকুরকে স্নান করাই নিয়েছি, তারপরে এই যে সুন্দর করে আসনটি সাজিয়ে দিলাম। সাজিয়ে দিয়ে এই তো সকালবেলা ভোগ দিয়ে দিছি, দিয়ে পূজা দিয়ে নিলাম। তারপরে পূজা শেষ করে তারপরে চলে এলাম রান্না করতে, কারণ আমি উপবাস আছি, আমার মেয়ে আর আমি। আর এদিকে সোহম আর ওর বাবা ভাত খাবে, তাই ওদের জন্য নিরামিষ ভাত তরকারি রান্না করলাম, একটা সবজি, আলু ভাজা আর মুগের ডাল। তারপরে আবার চলে এলাম দুপুরের পূজা দেওয়ার জন্য, ভোগ দিব, তাই তালের বড়া করতেছি। এই যে মিনি কুকারটা কিনেছি, এটাতে আজকে তালের বড়া করতেছি ঠাকুরের জন্য। তো একটা তাল কিনে নিয়ে আসছিল, তো ওই একটা তালের বড়া আর তালের ক্ষীর করলাম। তারপরে এই যে ঠাকুরকে মালা গেঁথে দিছে পূর্বা, তারপরে মালা পরিয়ে দিলাম। আমাদের গাছে টগর ফুলের, সাদা টগর ফুল ফুটেছিল, ওগুলা দিয়ে মালা গাঁথছে, খুব সুন্দর লাগতেছে দেখতে। তারপরে তো ফল প্রসাদ, সকালবেলা তো মিষ্টি দিয়েছি, আর এখন দিয়েছি ফল, তালের বড়া, তালের ক্ষীর, এগুলোই যা ছিল ঘরে তাই দিয়ে দুপুরবেলা পূজা করে নিলাম, পাঁচালি পড়লাম আর গীতা পড়লাম। পড়া শেষ করে এখন বিকালবেলা হঠাৎ দেখি আমাদের রুমের ভিতরে একটা বিড়াল ঢুকেছে। তো বিড়ালটা এত সুন্দর দেখতে, পুরা বিড়ালটাই সাদা কালারের, খুব সুন্দর। এই বিড়ালটা হচ্ছে আমাদের পাশের বাসার এক ভাবির। তো প্রায় মাঝে মাঝেই চলে আসে ওদের ফ্ল্যাট থেকে, এখানে চলে আসে আমাদের বাসায়। তো একদিনও ভিডিও করা হয় নাই, তো আজকে মনে হলো যে একটু ভিডিও করি। দেখতে খুব সুন্দর লাগতেছে, গলায় একটা ঘন্টা বেঁধে দিয়েছে। আর বিড়ালটা খুব হাঁপাচ্ছিল, কারণ ওই দিন কালকে খুব রোদ ছিল, রোদে আর গরমের জন্য মনে হয় হাঁপাচ্ছিল। তো অনেক সুন্দর, স্বাস্থ্যবান। এবং বিড়ালটা এই যে শুয়ে পড়ছে আসে সিঁড়ির মধ্যে, আর আমি যত ডাকতেছি তত চুপ করে বসে শুয়ে পড়ছে। তো মেহেদিও লাগাই দিছে গায়ে দেখি। এবং এই বিড়ালটা কিছুদিন আগে হারিয়ে গেছিলো, এই জন্য এর গায়ে দেখি মোবাইল নাম্বার লিখে দিছে, যাতে হারায় গেলে তাহলে ফোন করে দিয়ে দিবে। তো যাই হোক, বিড়াল চলে গেছে। তারপরে এখন সন্ধ্যাবাতি দিয়ে, সন্ধ্যার পরে এটা সন্ধ্যাবাতি দিয়ে নিছি বাড়িতে। তারপর রেডি হয়ে নিছি যে মন্দিরে আসছি একটু গোবিন্দ মন্দির, আমাদের এখানকার। তো মন্দিরে সন্ধ্যা আরতি দেখার জন্য আসলাম, আমার মেয়ে, আমি আর আমার মেসের কয়েকটা মেয়ে। তো এই যে মন্দিরের ভিতর ঢুকে পড়েছি। তো ভালোই সাজিয়েছে। আলোচনা সভা হবে, সারা রাত অনুষ্ঠান হবে আর কীর্তন হবে, এই জন্য প্যান্ডেল করেছে। তো এই তো রাতের বেলা আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। তারপরে দেখি যে কীর্তন শুরু হয়ে গেছে। তো কীর্তন শেষ করে মন্দিরের দরজা লাগিয়ে দিল, কারণ এখন আর দরজা খুলবে না। ঠিক রাত 12টা 1 মিনিটে দরজা খুলবে। খুলে আবার তখন ঠাকুরকে স্নান করাবে, পূজা করবে, কীর্তন হবে, তারপরে প্রসাদ দেবে। তো এই সন্ধ্যা পর্যন্ত এই আরতি হলো। সন্ধ্যা আরতি হয়ে মন্দিরের দরজা লাগিয়ে দিছে, তাই ঠাকুরকে আর দেখাইতে পারলাম না। আর এটা হচ্ছে গোবিন্দ মন্দির, এটা কান্তজি মন্দিরেরই। তো কান্তজি মন্দির, আর এটা হচ্ছে পাশে আরেক মন্দির। আর এখানে এই যে বসার ব্যবস্থা করেছে, এখানে হরিসভা হয়, অনেক বড় এরিয়া। আর পাশেই শিব মন্দির, এই মন্দিরটা নতুন করছে, খুব সুন্দর শিব মন্দির, টাইলস দিয়ে, এবং দেখতে খুব সুন্দর লাগতেছে। তো এখানে একটু প্রণাম করে নিলাম, ভিডিও করে নিলাম। আর সন্ধ্যার পরে তো বেশি অত লোকজন ছিল না, রাত 12টা হতে হতে অনেক লোকজন যাবে দেখার জন্য। তো এই তো কিছুক্ষণ ওখানে মন্দিরে বসে থাকার পর তারপরে আমরা চলে আসলাম বাড়িতে। এই যে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।